Hello everyone, কেমন আছো তোমরা সবাই? আমি তো খুব ভালো আছি। আর আজকে চলেছে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে সানডে আর আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি, কারণ আজকে আমি যাচ্ছি শতাব্দীর বাড়িতে। আমি একা নই, আমার অনেক বন্ধুরাই আসছে। তো আমার বাড়ি কিন্তু শতাব্দীর বাড়ি থেকে খুবই কাছাকাছি, কিন্তু ওদের বাড়ি কিন্তু অনেকে দূরে। কেউ হাওড়া থেকে আসছে, কেউ টলিগঞ্জ থেকে আসছে। তো ওদের জন্য আমি ওয়েট করছিলাম, ওরা প্রায় এসে গেছে। আর আমিও এখন কিন্তু এরকম এই কুর্তিটা পরে রেডি হয়ে গেছি, খুব সিম্পলভাবে রেডি হয়েছি আজকে। তো এবার যাব, আর তারপরে শতাব্দীর বাড়িতে গিয়ে কী কী করছি সারাদিন সেটা তো তোমাদের অবশ্যই দেখাবোই আমি। অ্যাকচুয়ালি আমাদের এই প্ল্যানটা কিন্তু সরস্বতী পুজোর দিন হয়েছিল, কিন্তু সেদিনকে হতে পারেনি বলে আমরা একদম সরস্বতী পুজোর পরের সানডেতে এই প্ল্যানটা করে নিচ্ছি। আর সরস্বতী পুজোতে তো আমি দারুণ মজা করেছি, অনেকগুলো জায়গায় গেছি, সেই ভিডিওটা তোমরা শিগগিরই দেখতেই পাবে। আর তারপরেই কিন্তু তোমরা এই ভিডিওটা দেখতে পাবে। তো সঙ্গে থাকো আর দেখো আমি সারাদিন আজকে কী কী করলাম।
যেহেতু আজকে সানডে, আবিরও ফ্রি ছিল, তাই ও আমাকে পিক করে নিয়ে চলে গেছিলো। আমার কয়েকটা জিনিস কেনার ছিল, তারপরে কিন্তু শ্রেয়ার সাথে মিট করে নিয়েছিলাম আমরা। আর আজকের ওয়েদারটা এত ভালো ছিল যে রোদও উঠেছিল কিন্তু কোনো রকম ঠান্ডাও ছিল না, মানে পুরো একদম আইডিয়াল ওয়েদার যাকে বলে। আর এই ওয়েদারে ঘুরতে যেতে কার না ভালো লাগে। তো আমরা একটু কোল্ড ড্রিঙ্কস আর একটু আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, আর নিয়ে আমি আর শ্রেয়া কিন্তু শতাব্দীর বাড়ির পথে হেঁটে রওনা দিয়েছিলাম। যেহেতু অনেকটাই রাস্তা হাঁটা, আর যেতে যেতে কিন্তু আমাদের ইচ্ছা হলো যে এই ভর দুপুরে আমরা একটু ছবি তুলি, আর আমরা মাঝ রাস্তায় দাঁড়িয়ে এরকম ছবি তুলছিলাম। আর তারপরে রিয়েলাইজ করলাম যে পিছনে ডাস্টবিন ছিল আর সেটা ছবিতে চলে এসেছিলো। তো তারপরে আমরা ওর বাড়িতে চলে গেলাম।
এরকম ওকে কি মেলা নিয়ে খেলনা বাটি কিনতে
তারা তোরা দুজনের না তো সবাই ভাবে দুজনকে দেওয়া হয়েছে।
হ্যাঁ।
চারটে চামচ থাকলে বুঝবে চারজনের আছে।
ও মাই গড, আমি জানতামই না।
আমরা যাওয়ার সাথে সাথে সৃঞ্জয় আর শ্রীপর্ণাও চলে এসেছিলো। আর তারপরে কিন্তু শতাব্দী আমাদের একটু মিষ্টি খাওয়ালো, আর খেয়েই আমরা চলে গেছিলাম ওর বাগানে, কারণ এখানে কিন্তু দারুণ সুন্দর সুন্দর ফুল ছিল।
এসো মা লক্ষ্মী বসো ঘরে, আমার এই ঘরে থাকো আলো করে, শঙ্খ বাজি তোমার ঘরে এনেছি।
সৃঞ্জয়ের এই বেসুরো গান শুনতে শুনতেই কিন্তু আমাদের লাঞ্চ চলে এসেছিলো। আর লাঞ্চে কিন্তু অনেক কিছু ছিল, chicken biryani, চিকেন কষা, রায়তা, স্যালাড। আর শ্রেয়া তো একদমই ওয়েট করেনি কারোর জন্য, সঙ্গে সঙ্গে খেতে আরম্ভ করে দিয়েছিল। আর এই সব কিছু কিন্তু শতাব্দী নিজে হাতে আমাদের জন্য রান্না করেছিল, আর এতটাই ভালো হয়েছিল খেতে যে আমরা লিটারালি খেয়ে আইঢাই করছিলাম, অনেকটা বেশি খেয়ে নিয়েছিলাম আর তারপরে খুব কষ্ট হচ্ছিল। তবে না খেলে মেয়ে যে আমাদের এত ভালো রান্না করে সেটা কিন্তু আমরা জানতেই পারতাম না।
বিয়ে করার বয়সে এসে, সংসার করার বয়সে এসে আমরা এখন সবাই খেলনা বাটি নিয়ে খেলছি।
এই যে
এই যে
আর লাইভে আছে
আমরা এবার খেলনা বাটি নিয়ে খেলা শুরু করেছি।
এইটা হচ্ছে, এটা হচ্ছে এই যে আমাদের পুতুল, একটা সোফায় বসে,
হ্যাঁ, সরো এখান থেকে।
ঘাটের মরা পুতুলটা,
আর এর পাশে হচ্ছে একটা আলমারি, কিউট আলমারি, যেটার মধ্যে ওর অনেক শাড়ি
দাঁড়া আলমারিটা খুলে দি, খুলে দি, যার মধ্যে জামা কাপড়।
খুলবি, ঠিক আছে?
আছে, যেটা আমাদের এত শাড়ি নেই এখনো অবধি। বন্ধ করে দাও।
ঠিক আছে, তো আয়নাটা দেখা, আলমারির আয়নাটা।
এই এই যে সুন্দর একটা আয়না।
ড্রেসিং টেবিল,
আর এই খাটটাতে আমরা বালিশ দেবো পরে মেয়েকে যৌতুকে, এখন অবধি আমরা রেডি করতে পারিনি।
ওটা ফুলশয্যার খাট।
এই তো সিন্ধুকে অনেক কিছু আছে।
সিন্ধুকে গয়না আছে, খুলো না, এই এই খুলো না সিন্ধুক।
টাকা আছে।
আর এখানে বসে ওর বরের সাথে ডিনার ডেটে যাবে, বাড়িতে ডেট করবে আর কি।
আচ্ছা,
আর সাজার জায়গাটা দেখা।
আর এই হচ্ছে একটা সুন্দর ড্রেসিং টেবিল, যেখানে শুধু আমরা নেল পলিশ রেখেছি।
নেল পলিশটা ড্রেসিং টেবিলের থেকে বড়।
আরো কিছু
হ্যাঁ, নেল পলিশটা ড্রেসিং টেবিলের থেকে বড়। আর এই যে এখানে আবার eyebrow pencil নিয়ে এসেছে, ও শুধু আইব্রো করবে আর নেল পালিশ করবে।
eyebrow pencil,
এই যে
খেয়ে দিয়ে উঠে একটু রেস্ট না নিয়ে কিন্তু আমরা শতাব্দীর খেলনা বাটি নিয়ে এখানে খেলতে বসে গেছিলাম। আর কালেকশানটা তো কত ভালো দেখলেই। আর প্রেশার কুকারটা কিন্তু আমার সবথেকে বেশি পছন্দ হয়েছিল। আর এখানে কিন্তু অন্যান্য বাসনকোসন ছিল। আর আমরা সবাই এই খেলনা নিয়ে বিজি ছিলাম। আর এদিকে সৃঞ্জয় কিন্তু নিজের ঘুম কমপ্লিট করে নিচ্ছিল, কারণ ও একদমই ঘুম মিস করতে চায়নি। এত টেস্টি খাবার পর কিন্তু এই কোল্ড ড্রিঙ্কসটার আমাদের ভীষণ দরকার ছিল।
গ্লাস নে, গ্লাস নে, তাড়াতাড়ি গ্লাস নে,
গ্লাস নে। Three two one.
ভেঙে ফেল।
পুতুল নিয়ে খেলতে খেলতে কিন্তু আমরা অনেকগুলো গাড়ি পেয়ে গেছিলাম, অটো, স্কুটি, অনেক কিছু। আর সেগুলো নিয়ে কিন্তু আমি একটা স্টোরি টেলিং মতন করছিলাম, আর ওরা সবাই হেসে গড়াগড়ি খাচ্ছিল, কিন্তু আমি বুঝতেই পারিনি যে ওরা আমার ভিডিও করছিল সেই সময়।
এই ভিডিও করছিস কেন রে?
সৃঞ্জয় বললো তাই।
ও রাত্রেবেলা এইসব শুনবে। আচ্ছা, এখানে এখন গেম খেলা হচ্ছে, এরা পানি মে গাই ছাপাক।
চার মছলি,
এই যে এরা দুজন আউট,
চার মাছলি
পানি মে গই,
আমি আউট হয়ে গেছি, আর এখানে এখনো চলছে পানি মে গাই আর ছাপাক।
পানি মে গই, না আমরা ঠিকঠাকই খেলছি।
পাঁচ মছলি, পাঁচ মছলি, পাঁচ মছলি,
পাঁচ মাছলি, পাঁচ মাছলি, পানি মে গই,
আরে কি করছে?
পানি মে গই, পানি মে গই, সাত মাছলি, সাত মাছলি,
আর এখানে আমাদের প্রুফ রাখা হয়েছে, এখানে একটা ভিডিও হচ্ছে, এটা আমাদের প্রুফ যে কে জিতেছে।
সাত মাছলি।
সাত মছলি।
জিতে গেছে বগলা সুন্দরী, জিতে গেছে।
দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে আমাদের ছাদে আসার প্ল্যান ছিল, কিন্তু আমরা ওই গল্প করতে করতে পুতুল খেলা, পানি মেগাই ছাপাক, কখন যে সময় চলে গেছে আর বিকেল হয়ে গেছে আমরা বুঝতেই পারিনি। সন্ধেবেলায় ছাদে গিয়ে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ ছিল। দিনের আলোয় দেখলে হয়তো আরও ভালো লাগতো, কিন্তু ফ্ল্যাশ জ্বেলে দেখতেও কিন্তু বেশ ভালো লাগছিল।
ফুলগুলো কিন্তু দেখেই বোঝা যাচ্ছিলো যে যথেষ্ট ওয়েল মেনটেন্ড। আর এই এত সুন্দর সুন্দর ফুল দেখে কিন্তু আমাদের সবারই মনটা খুব ভালো হয়ে গেছিলো। ইভেন আমরা বলেওছি যে আমরা এরপরে আরেকদিন যাব শুধু এই ফুলগুলো দেখতে। এরপরে নিচে এসে একটু ছবি টবি তুলে কিন্তু আমরা সবাই রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আমার বাড়ি কাছে হলেও ওদের অনেকটা যেতে হবে সেই কারণে। আর তারপরে আমি আর শতাব্দী কিন্তু ওদেরকে অটো স্ট্যান্ড অবধি ছাড়তে গেছিলাম। ওদেরকে ছেড়ে দিয়ে এসে আমি আর শতাব্দী গল্প করতে করতে আমার বাড়ির দিকে রওনা দিয়েছিলাম, আর আমাকে ছেড়ে কিন্তু ও নিজের বাড়ি চলে গেছিলো। আর রাস্তায় কিন্তু এই ছোট্ট কিউট বাচ্চাটার সাথে আমার দেখা হয়েছিল, যেটাকে ইচ্ছা করছিলো যে আমি বাড়ি নিয়ে যাই, কিন্তু ও যেতে চায়নি।
সো দেখতেই তো পেলে যে আমি বাড়ি চলে এলাম। সারাদিন কিন্তু প্রচুর এনজয় করেছি, কিন্তু একটুও রেস্ট হয়নি। বাড়িতে এসে সবে ফ্রেশ হলাম, কিন্তু এখনও প্রচুর কাজ করতে হবে। তার মধ্যে আমার বোন চলে এসেছে, কারণ তাকে একটু মেহেন্দি পরিয়ে দিতে হবে। তা এখন মেহেন্দি পরাতে বসবো, তারপরে কিন্তু আবার সরস্বতী পুজোর ভিডিওটা এডিট করতে হবে, কারণ তোমাদের তো তাড়াতাড়ি ভিডিওটা দেখাতে হবে, তাই না? তো চলো মেহেন্দিটা পরিয়ে দিয়ে দেখ, পরিয়ে কিন্তু তোমাদের অবশ্যই দেখাবো মেহেন্দিটা।
আমার বোনের খুব শখ হয়েছিল যে এই কিউট মিনিমাল মেহেন্দিগুলো পরবে, কিন্তু যেহেতু আমি প্রফেশনাল নই সেজন্য আমি এত ভালো তো করতে পারবোই না। কতটা কি করতে পারবো সেটা দেখা যাক। ছবিতে একরকম দেখেছিলাম আর করেছিলাম আর এক রকম, মানে এই কাকের ঠ্যাং বগের ঠ্যাংটা আমার নিজেরই একদমই পছন্দ হয়নি। বোন বেচারা তো ভালো বলছিল, কারণ ওর তো কিছু করার নেই। আজকের এই উইকেন্ডটা একটু অন্যরকম কাটলেও আমি কিন্তু দারুণ এনজয় করেছি। আর আজকের মতো ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে দেবে, চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। চলো টাটা।